আল্লাহ আমাকে 40 বছর হায়াত বাড়াই দিও। সবাই সেবা দিতে আছে, দোয়া দেবা বলে দিয়া। 40 বছর হায়াত বাড়াই দিও। 40 বছর হায়াত বাড়াই দিও।
আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ।
চান্দখালী ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার কেমন লাগলো?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। শুক্রিয়া, আল্লাহ তাআলা সামনের দিকে আগানোর মতো তৌফিক দান করুক, আরো বেশি বেশি মানুষের পাশে দাঁড়ানোর মতন সুযোগ করে দিক।
আমিন।
আল্লাহ আমাকে হায়াত বাড়াই দিও, আল্লাহ হায়াত বাড়াই দিও।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে চান্দখালী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক মণ্ডলী, আজকের একটি ছোট্ট ভিডিও বার্তা নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন, এই তীব্র গরমে বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য মানবিক মানুষগুলো দৈনন্দিন কাজে যারা নির্ভর করে, যাদের রিজিক পেট চলে, যাদের মানে এসি নেই, যাদের ভিজা গামছাই এসি হিসেবে ব্যবহার করে জীবন সংগ্রামে পরিবারকে বাঁচাতে এই মাটি ফাটা রৌদ্রের মধ্যে যারা পরিশ্রম করছেন, তাদের জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে ছোট্ট একটু আয়োজনের ব্যবস্থা। আর সেই আয়োজনে আমাদের যেই স্বেচ্ছাসেবীরা আজকে সম্পৃক্ত ছিল চান্দখালী ব্লাড ফাউন্ডেশনের পরিবারের পক্ষ থেকে আজকে বরগুনা, বেতাগী, মির্জাগঞ্জ এবং দূরদূরান্ত থেকে ছেড়ে আসা রবিবার দিন ছিল আমাদের, জানেন, ঐতিহ্যবাহী চান্দখালী বাজার হাটের দিন। এই দূর দূরান্ত থেকে ছেড়ে আসা গাড়ি এবং অসংখ্য যাত্রীবাহী মানুষদের আমরা ছোট্ট একটি এই পিপাসার মধ্যে একটু পিপাসার শান্তি মেটানোর জন্য একটু আমাদের ক্ষুদ্র প্রয়াস ছিল। আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে অসংখ্য মানুষের চাহিদা আছে। আপনারা যার যার অবস্থান থেকে মানুষকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং আর একটা বিষয় মনে করিয়ে দেই, আপনাদের পশু পাখির জন্য বাড়ির আনাচে কানাচে ছাদে ছোট ছোট পাত্রে খাবার পানির ব্যবস্থা করুন এবং যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং আজকের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবী হিসেবে নাইম, আরিফ, তরিকুল, নিশাদ এবং শাওন ছাড়াও যারা আরও সম্পৃক্ত ছিল এই কাজে, আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখুন ভিডিও চিত্রে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চান্দখালী ব্লাড ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীদের সহযোগিতায় আজকে সকল চান্দখালী বাজারে আগত সকল মানুষকেই ক্ষুদ্র এই পিপাসা মেটানোর ক্ষুদ্র চেষ্টায় যেসব ভলান্টিয়ার টকবগে, এই টকবগে রৌদ্রের মধ্যেও নিয়োজিত রয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ। এবং দর্শক মণ্ডলী, আপনারা তো দেখছেন যে রাস্তায় কত পরিমাণ উত্তপ্ত আবহাওয়ার মধ্যে মানুষ রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে, যারা বাস চালাচ্ছে, যেমন বাসের ড্রাইভারের কথা একবার চিন্তা করে, সারাক্ষণ আশেপাশে ইঞ্জিন, এই গরমের মধ্যে তারপরেও তিনি চেষ্টা করে যাচ্ছেন, কিছু করার নাই, পেটের তাগিদে তারও গাড়ি চালাইতে হবে, অন্য মানুষকেও মানে দূর দূরান্তে যাইতে হবে। সেই সব সকল কিছু বাধা অতিক্রম করেও যারা এই প্রতিনিয়ত জীবন সংগ্রামের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন, আমরা তাদেরকে স্যালুট জানাই। আপনারা জানেন, করোনাকালীন সময় মানুষের মানবতার হাত বন্ধ হয়ে গেছিল, কিন্তু খুব ঝড় তুফান যাওয়ার পরে হয়তো মানুষের মানবতার হাত দুটো খুলেছিল। আপনারা যারা এই তীব্র আবহাওয়ার মধ্যে এখনো যারা ব্যাংক ব্যালেন্সে অর্থ সম্পদ তৈরি করে রেখে যাচ্ছেন যাদের জন্য, একটাবার চিন্তা করে দেখুন তারা কি আপনার মৃত্যুর পরে আপনার কবরস্থানে গিয়ে আপনাকে একটাবার স্মরণ করবে কিনা। খালি খালি রেখে লাভ নাই। অর্থ সম্পদ থাকলে মানুষকে বিলিয়ে দেন, মানুষের মাঝেই মানুষের শান্তি খুঁজে পাবেন। আপনি দেখুন, মানুষকে দিলে কখনো কমবে না। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনিও আসুন, মানুষের পাশে থাকুন, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করুন। দেখুন, এই টকবগে রোদ্রে মানুষ টিকতে পারে না। এই রোদের মধ্যে যারা বোকরা পরে রাস্তায় ঘোরে, সেই সব মানুষগুলোর দিকে একটু তাকাই দেখেন। তাদেরও আসলে তো তারাও মানুষ। হয়তো পৃথিবীতে দুইটা প্রজাতি হিসাবেই মানুষ জানে, পুরুষ এবং মহিলা। আল্লাহ পুরুষকে কতটুকু ধৈর্য দিয়েছে আর মহিলাদের আল্লাহ পাক কতটা ধৈর্য দিয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই টকবগে গরমের মধ্যে মানুষ হাঁটতে পারে না, কিন্তু তারা কি বোকরা এবং কেউ কেউ মুজাও পরে থাকেন, যারা একদমই পর্দাশীল হিসেবে থাকেন, সেই সব নারীদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ক্ষুদ্র চেষ্টায় যেসব ভলান্টিয়ার আমাদের সাথে যুক্ত রয়েছেন, সবাইকে আপনারা দেখছেন। কেউ কেউ পানি খাওয়ানোর ব্যস্ততার কাজে রয়েছেন, কেউ খালি গ্লাস নিয়ে আসছেন, কেউ আবার ভরার ব্যবস্থায় আছেন, ওদিকে বরফ দিয়ে আবার একটু ঠান্ডা করানোর চেষ্টা চলছে। আর দর্শক মণ্ডলী, আর একটা বিষয় আপনাদের বলতে চাই, আপনারা যারা এই গরমের মধ্যে স্লাইন খাচ্ছেন, স্লাইন কিন্তু কোনো শরবত না, স্লাইন কিন্তু একটা মেডিসিন। আপনারা জানেন, আধা লিটার পানির নিচে যদি আপনি স্লাইন গোলেন, তাহলে আপনার শরীরে থাকা যে পানি আছে সেই পানি ও চুষে নিয়ে তার ঘাটতিটা পূরণ করে শরীরের মধ্যে। তাই আপনারা কোনো মানুষ যদি আপনার স্লাইন খান, ডাক্তারের সাজেশন ছাড়া স্লাইন খাবেন না। স্লাইন অতিরিক্ত খেলে প্রেশারও হাই হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই টকবগে রৌদ্রের মধ্যে আমি অনুরোধ থাকবে আপনাদের, পর্যাপ্ত ঠান্ডা পানিও যেন না খায় এবং বেশি গরম অনুভব করলে আপনারা যদি হাঁটাচলা অবস্থায় রাখেন, ছাওয়া জায়গায় বসে রেস্ট করবেন। যদি পারেন এই অতিরিক্ত তাপের মধ্যে একটু খোলামেলা জায়গায় বা থাকার চেষ্টা করবেন। ছোট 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 সোনামণিদের দিকে খেয়াল রাখবেন। আর এই রোদে যেন কারো যেন ভিজে, মানে গরমে ভিজে ঠান্ডা লেগে যেন জ্বর না হয়। আপনি নিজে বোঝেন এই গরমের মধ্যে যদি জ্বর হয় তাহলে তার রুহুর কি অবস্থা হবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন অসংখ্য মানুষ চান্দখালী বাজার আজ রবিবার দিন, বরগুনা, বেতাগী, মির্জাগঞ্জ এই তিন উপজেলার ঐতিহাসিক মিলন কেন্দ্র। আজকে রবিবার দিন, হাটের দিন। চান্দখালী ব্লাড ফাউন্ডেশন পরিবারের স্বেচ্ছাসেবীরা চেষ্টা করে যাচ্ছে। আজকে প্রায় শতাধিক না, 2 শতাধিক মানুষের উপরে তারা শরবতের ব্যবস্থায় তারা নিয়োজিত রয়েছে। এবং আমাদের এই তাপমাত্রা যতক্ষণ রয়েছে, আমরা আমাদের এই প্রতিদিন বেলা 11টা থেকে 12টার মধ্যে চান্দখালী উত্তর মাথায় আমাদের এই ক্ষুদ্র প্রয়াস অব্যাহত থাকবে। আপনারা যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন, মানুষের কল্যাণে কাজ করুন। শুধুমাত্র নাম লিখিয়ে এই কাজ হবে না, পৃথিবীতে আপনি সারা জীবন থাকবেন না। আপনার এই ছোট ছোট কর্মগুলোই যেন আপনার হাসরের ময়দানে আপনাকে সাক্ষী হিসাবে, ভালো কাজের প্রমাণ হিসাব না, আপনাকে যেন ফেরেশতারা সেই সব কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত করে আল্লাহর কাছে হাজির করতে পারেন। তাই অনুরোধ থাকবে, আপনারা সবাই যার যার অবস্থান থেকে মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসুন। দেখুন, আমরা কেউ চিরস্থায়ী না। আপনার কর্ম, আপনার ভালো আচরণ, আপনার ভালো ব্যবহারের মাধ্যমেই আপনি পৃথিবীতে আজীবন বেঁচে থাকবেন। বেঁচে থাকবে আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানদের। আপনি ভালো কাজ করুন, আপনার পিতামাতাকেও ভালো বলবে। আপনি খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকুন, আপনি বোঝেন যে কি একটা অবস্থার মধ্যে আপনাকে অবজারভেশনের মধ্যে থাকতে হবে। তা আসুন, প্রত্যেকটা ঘরেই মা বোন আছে, আমরা প্রত্যেকটা মা বোনেরকেই সম্মান জানিয়ে, প্রত্যেকটা অসুস্থ মানুষকে প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, যারা হাসপাতালে শুয়ে আছে, যারা এমনিতে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, তাদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে আমরা অসহায় মানুষের পাশে থাকি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।